সুন্দর।
এই জন্য আমার এদিক দিয়ে আসতেই পারো।
আমার ভিডিও সুন্দর আসে না, এইবার সুন্দর পুরো জায়গাটা। হুম, কি সুন্দর,
আমরা বোধহয় এরিয়াতে ঢুকে গেছি।
কি জোস।
কাজ।
হুম,
আমি ভাই আপনি তাই এখন ঘুরছেন, আমি মধ্যে আমার এগুলো ঘোরা শেষ।
হ্যাঁ, আমি খুশি তো বোধহয় শেষ। শর্টিং সেটিং এন্ডিং। আমরা
এটা তো
ও এই যে আমরা
চলে এসেছি দত্তনগর
একদম নিতে পারলাম না,
ফার্মের মধ্যে আস্তে আস্তে
কৃষি ফার্ম।
এই শটটা তো নিতে, আরে আমার এটা কই?
এখানে কিছুদিন আগে
সাইড দিয়ে ধরো, সূর্যটা নাও সাইড দিয়ে।
হানিফ সংকেত কিছুদিন আগে হানিফ সংকেতে একটা প্রোগ্রাম ইত্যাদি প্রোগ্রাম অনুষ্ঠানটা করে যায়, খুব সুন্দর।
ও এটা কি
ওটা তিরিশ একত্রিশ তারিখে প্রচার হয়েছে। আজকে হচ্ছে আপনার সামনে এই মাসের এগারো তারিখ,
ও এটা কি ফোয়ারা বাড়ি নাকি? ফোয়ারা বাড়ি তো এরকম।
জুনের এগারো তারিখ। সো আমরা এক সপ্তাহ পরে আসলাম আর কি। এক সপ্তাহ মানে কি দশ বারো দিন পরে আসছি প্রচারের। শুটিং হওয়ার সময় এই এই এরিয়াতে অনেক প্রবলেম হয়েছিল। ওই সময় প্রচুর বৃষ্টির কারণে শুটিংটা স্টপ রাখছে। পরে রাতে তিনটা থেকে দুইটা থেকে শুটিং আবার ভোর পাঁচটা ছটা পর্যন্ত করছে। এই আর কি অবস্থা। তো আমরা আসলাম দত্তনগরের ভিতর দিয়ে যাব এখন। এখন অলরেডি বটতলা যে জায়গা থেকে এই ইত্যাদি অনুষ্ঠানটা প্রচার করছে সেই জায়গাটায় আমরা যাব। আমরা অলরেডি ঢুকে গেছি। এটা হচ্ছে খেজুর খেজুর বাগান,
ওই বাচ্চাটাকে তোলো তো।
খেজুর গাছ নাকি পাম গাছ?
পাম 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 গাছ পাম গাছ দত্তনগর কৃষি ফার্ম এরিয়া। এটা টোটালি সরকারি গভর্নমেন্ট, বাংলাদেশের
এই জায়গায় তো মানুষ এত করা হয় রে।
সর্ববৃহৎ কৃষি ফার্ম এটা সরকারি।
ওরে
ওয়াও, এই সাইডে কি সুন্দর দৃশ্য রে, সূর্য, পানি, গাছ।
তিথির পুরা
ভিডিওই করতে পারতেছি না।
আলিফ এখান থেকে বটতলা
কৃষি ফার্ম এরিয়া এটা।
এমন জায়গায় সাইকেল নিয়ে ভাইরে ভাই, কি সুন্দর একটা জায়গা।
সোজাই বসো তিথি। এই জায়গাতে না লাস্ট, এটা তো কুয়াকাটা ফেল,
মানে সবচেয়ে এই জায়গাটা আমার ভালো লাগছে।
অসাধারণ না?
হুম,
আচ্ছা নেমে গেছে আরেকজন।
ও নামতেছে, আমিও নামবো।
আমাকে আপন করে সৃষ্টি চায়, তুমি কি আমার হবে আমি তোমার।
এত কাইল্লা আসতেছে।
কাল্লা আসুক,
কাইলে তো সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
তাকাও,
এই
আমি নিতেছি, তুমি করা লাগবে না, আমার দিকে তাকাও। তুমি কি আমার বৃষ্টি হয়। আলিফ সরো।
Bye bye.
হ্যাঁ, কি বললাম?
আলিফ আমি একটা গ্রুপ ছবি তুলি।
ভাইয়া আমাদের সবারটা ছবি তুলেন, আসেন
এখানে সিঙ্গেল দাঁড়া, একদম সরে যান, একদম সরে যান।
সবাই একসাথে তুলবো। আসেন আসেন ভাইয়া।
এবার আপনি যান, আপনার বলতেছেন।
তাড়াতাড়ি।
আমগো পাওয়ার কম কেন?
রেডি রেডি,
ও ভাইয়া আসো ভাই। এই
চলে আসছি এই যে দত্তনগরে কৃষি ফার্ম, যেটা বটতলা, এখানে হানিফ সংকেতে অনুষ্ঠানটা করে। খুব সুন্দর একটা জায়গা।
ওনার নাম তুমি আর নিও না প্লিজ।
তো ইত্যাদির অনুষ্ঠানটার কারণে এখন এখানে আরো
ওরে ওদেরকে কিছু বললে
গাড়ি এদিকে পার করে রেখে যান, এখানে ঢুকালে কিন্তু ঝামেলা আছে।
বেশি প্রচার হয়ে গেছে। হুম, তো এই যে এই যে বটতলার আমরা চলে আসছি।
আমার কিছু দিয়ে যায়
এখানে এখানে এদিকে কি করে ওই সামনে করে রেখে যান।
সাদা তুই মানে পাখিগুলো যখন যাই বলো ওখানে
হ্যাঁ হ্যাঁ, আমরা এখন ঢুকবো।
হচ্ছে
যাব,
কি ওদিকে তো কিছু নাই।
ওই বাড়ির লোকজন আসা যাওয়া করে তো সোসোটা সরা। আরে
কিসের চোর? চোর চুরি করতে হলে তো এটুকু এক দুই পা আগাই আসলে করবে না,
এতটুকু এখানে?
হুম, আর সাদা তেলে রাখেন।
বরঞ্চ এই দিক দিয়ে গাড়ি এসে ওদিক ঢুকবে না, ওদিকে নিরিবিলি।
ওইদিকে কি আছে, ও বিয়ে শুট করতে আসছে মনে হয়, আবার এই যে বর বউ সহ।
হুম হুম, বিয়ের শুট করতে আসছে। ঠিক আছে, এখানে ঠিক আছে আলিফ।
জায়গা পাইলে না বাইতে যা।
আমার ব্যাগ এখানে থাক, ঠিক আছে?
হুম হুম
ব্যাগ থাক এখানে, ফোন টোন নেবো না। তোমার তো ফোন।
এসি অফ করছিলেন
হুম, এসি ব্যাগের আগে অফ করা হয়েছে। চেক করবা?
না? কি চেক করুন?
দেখো, স্টার্ট দিলে বুঝবা। এই যে আমরা চলে আসছি,
ওরে আল্লাহ।
এটা হচ্ছে কৃষি ফার্ম দত্তনগর। এই জায়গাটা হচ্ছে, এটা হচ্ছে দত্তনগর কৃষি ফার্ম। এটা হচ্ছে পুরোটাই দত্ত।